আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার আজকের রেসিপি হচ্ছে জর্দা রাইস। কিভাবে বিয়েবাড়ির স্টাইলে পারফেক্টভাবে জর্দা রাইসটা বাসায় তৈরি করে ফেলতে পারবেন সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। চলুন মূল রেসিপিতে চলে যাই। এখানে আমি এক পট চালের জর্দা রাইস তৈরি করব। এখানে আমি চিনি গুঁড়া চালটা নিয়েছি, আপনারা চাইলে বাসমতি রাইসটাও নিতে পারেন। পারফেক্টভাবে জর্দার টেস্টটা পেতে হলে কালো জিরা কিংবা চিনি গুঁড়া চালটাই নিতে হবে। এখন চালগুলোকে ভালো মতো ধুয়ে নিব। যখন এরকম স্বচ্ছ পানি আসবে তখন বোঝা যাবে চালটা ভালো মতো ধোয়া হয়ে গেছে। এখন 15 মিনিটের মতো পানি দিয়ে ভিজিয়ে রেখে দেব। চাল সেদ্ধ করার জন্য একটা পাত্রে পর্যাপ্ত পরিমাণ পানি নিয়েছি। তারপর এখানে অরেঞ্জ ফুড কালার অ্যাড করে দিচ্ছি। জর্দা রাইসে সুন্দর একটা ফ্লেভার আনার জন্য দিয়ে দিচ্ছি একটা কমলার খোসা। 15 মিনিট পর চালটাকে ছাঁকা দিয়েছিলাম আর এর মধ্যে পানিটাও ভালো মতো ঝরে গিয়েছে। পানিতে যখন বলক চলে আসবে তখন আমি চালটা পানির ভেতর দিয়ে দিচ্ছি। তারপর ঢাকনা ছাড়াই সেদ্ধ করে নিব। চালটা সেদ্ধ হতে 7 থেকে 8 মিনিট সময় লাগবে। এতে করে চালটা 80% সেদ্ধ হয়ে যাবে। যখন মনে হবে চালটা সেদ্ধ হওয়া একটু বাকি আছে, পুরোপুরি সেদ্ধ হয়নি, তখন বুঝতে হবে চালটা 80% সেদ্ধ হয়ে গেছে। এখন চালটা হাত দিয়ে ধরলে উপর থেকে ভেঙে যাবে আর ভেতর থেকে একটু দানা ভাব থাকবে। তখন বুঝে নিতে হবে জর্দা রাইসের জন্য চালটা পুরোপুরি তৈরি হয়ে গেছে। এখন সাথে সাথে রাইসটাকে ছেঁকে নিতে হবে। আর এখন ঠান্ডা পানি দিয়ে দিচ্ছি যেন অতিরিক্ত সেদ্ধ না হয়ে যায়। এরপরে শুরুতেই যে কমলার খোসা দিয়েছিলাম সেইগুলোকে তুলে নিচ্ছি। এখন একটা ফ্রাই প্যান নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি ঘি। এখানে অবশ্যই ঘিটা ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে বিয়ে বাড়ির একটা শাহি ফ্লেভার পাওয়া যায়। এখন দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, দিয়ে দিচ্ছি 2টা সাদা এলাচ, 2টা দারুচিনির টুকরা আর একটা অর্ধেক তেজপাতা। দিয়ে দিচ্ছি কাঠবাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম। এখন এইগুলোকে হালকা হাতে ভেজে নেব। অল্প কিছু সময় ভেজে নেওয়া হয়ে গেলে এইখানে অ্যাড করে দিব কিশমিশ। তারপরে আরও একটু ভেজে নেওয়ার পরে এখানে অ্যাড করে দিচ্ছি 1 কাপ চিনি আর একটা কমলার জুস।
তারপরে এখানে অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পানি। আপনারা যদি কমলার রসটা না ইউজ করতে চান তাহলে এখানে 1.5 কাপ পানি দিবেন। এখন এটাতে বলক চলে আসলে এখানে অ্যাড করে দিব জর্দা রাইসটা। তারপরে এই জুসের সাথে জর্দা রাইসটাকে খুব ভালো মতো মিশিয়ে নেব। এই চিনির মিশ্রণটা যখন জর্দা রাইসের গায়ে গায়ে লেগে আসবে তখন এইটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব 10 মিনিটের জন্য। ফিরে এলাম 10 মিনিট পরে। 10 মিনিট পরে এটা অনেকটা পানি টেনে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু বাদাম কুচি, তারপরে দিয়ে দিচ্ছি 2 চা চামচ ঘি। এগুলোকে সুন্দর করে নাড়াচাড়া দিয়ে এর মধ্যে অ্যাড করে দিব কেওড়ার জল। এখন গরম মশলাগুলো তুলে ফেলে দিচ্ছি। তারপরে এইখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ কেওড়ার জল আর উপর থেকে কিছুটা মাওয়া ছড়িয়ে দিচ্ছি। এই সময় চুলার হিটটা একদম লোতে রাখতে হবে। তারপরে ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিটের জন্য রেখে দিচ্ছি। ফিরে এলাম 10 মিনিট পরে। 10 মিনিট পরে এটা অনেকটাই ঝরঝরে দেখা যাচ্ছে, তবে কিন্তু কিছুটা আঠালো আঠালো ভাব আছে। একদম ঠান্ডা হয়ে যাওয়ার পরে এই আঠালো ভাবটা থাকবে না। এটা ঠান্ডা হওয়ার পরে শক্ত ভাব যেন না আসে এজন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে ঠান্ডা করব। আর ঢাকনা দিয়ে ঢেকে রাখলে একটা ময়েস্ট ভাবও চলে আসে, এজন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব ঠান্ডা হওয়া পর্যন্ত। এখন পরিবেশন করে নিচ্ছি। দেখতে সুন্দর লাগার জন্য এগুলোকে সাজিয়ে নিচ্ছি। উপর থেকে কিছুটা বাদাম দিয়ে দিলাম, তারপরে মাওয়া ছড়িয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি বেবি সুইটস। এই বেবি সুইটসগুলো আমি বাসায় তৈরি করেছি। খুবই সহজ বেবি সুইটসগুলো তৈরি করা। আমি এটা কিভাবে বাসায় তৈরি করেছি সেটার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো তৈরি হয়ে গেল ঝরঝরে বিয়ে বাড়ির জর্দা। আপনারা নিজেরা ট্রাই করে দেখতে পারেন। আর রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজ থেকে দেখলে পেজে ফলো দিবেন, বেশি বেশি শেয়ার করবেন আর সুন্দর সুন্দর মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আজকের মতো এখানেই শেষ করছি। কথা হবে অন্য কোনো রেসিপি নিয়ে অন্য কোনো ভিডিওতে। আজকের মতো আল্লাহ হাফেজ।